হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি সোনালি, আমার নতুন চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আর আমিও আমার কৃষ্ণর কৃপায় অনেক ভালো আছি। তো আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিওটা দেখছো, তো তাদের কাছে অবশ্যই আমি বলবো যে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। আর তার সঙ্গে আমি বলি যে আমার চ্যানেলটা বাচ্চা থেকে বয়স্ক সবাই দেখতে পারে, এর মধ্যে কোনো নোংরা জিনিস নেই, কোনো খারাপ কিছু নেই। এমনকি আমি এটুকুও আপনাদের কথা দিতে পারি যে চ্যানেলটা দেখলে আর সাবস্ক্রাইব করলে আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। তার রিজন হলো এই বাচ্চা থেকে বয়স্ক যারাই যে প্রশ্নের উত্তর কম বেশি চাইছেন, বিশেষ করে হেলদি টিপস যেমন সুগার, প্রেশার, বাচ্চাদের জেদি বাচ্চাদের কি খাওয়ানো উচিত, কি খাওয়ানো উচিত নয়, কি যোগা মেডিটেশন করা উচিত, এগুলোর জন্য ওয়েট লস থেকে ওয়েট গেইন পর্যন্ত আপনাদের যার যে সমস্যা আছে সেই সমস্যা আমাকে কমেন্ট বক্সে লিখুন। আমি কম বেশি যতদূর পারবো আমার সাধ্য মতন আমি চেষ্টা করব সেই ভিডিও দেওয়ার। তো আপনারা যারা এখনও পর্যন্ত ভিডিওটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর আপনারা কমেন্টে লিখুন যে কোন টপিকে আপনারা কি বিষয়ে জানতে চান। তো আমি আমার সাধ্য মতন নেক্সট আপলোড দিতেই থাকবো, আর আপনারা সেগুলো পেয়ে অবশ্যই হেল্পফুল হবেন, অবশ্যই আপনাদের সাহায্য হবে। আর এমনকি আপনাদের যে কম পয়সায় কম খরচে আপনারা বাড়ির যে জিনিসপত্রগুলো আছে হোম ইনগ্রেডিয়েন্টস, তা দিয়ে আপনারা কি করে সুস্থ থাকতে পারবেন, হেলদি থাকতে পারবেন। তো আমি সবাইকে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা এখনও যারা দেখেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমাকে অবশ্যই কমেন্টে লিখে জানান যে আপনার শারীরিক কী সমস্যা আছে আর কী সমস্যার সমাধান আপনি চাইছেন। তো সবার কাছে আজকে এই বলে বিদায় নিচ্ছি। আর সবার কাছে অবশ্যই অবশ্যই আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর আপনাদের পরিবারের সবাইকে শেয়ার করুন, যার যে সমস্যা আছে হয়তো তার সেই সমস্যাটা একটু সমাধান হলেও হতে পারে। তো সবাইকে আজকের মতন বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাপি থাকবেন।